Mahmudullah Riyad ভাই, আর কত? বয়সটা এখন প্রায় 40। এখনই মনে হয় উপযুক্ত সময় 2026 টি-20 বিশ্বকাপের কথা ভেবে নতুনদের সুযোগ করে দিয়ে সরে দাঁড়ানোর। আমি নিজে গর্ব করি আমি একজন মাহমুদুল্লাহ রিয়াদের ফ্যান। সেই আমিই বলছি 2026 বিশ্বকাপের কথা ভেবে আপনার এখন সরে দাঁড়ানো উচিত। কারণ একজন মাহমুদুল্লাহ রিয়াদ একদিনে তৈরি হয়নি। আপনি যদি এখন জায়গাটা ছেড়ে না দেন তো আরেকটা মাহমুদুল্লাহ রিয়াদ তৈরি হবে কিভাবে? কিন্তু 2026 বিশ্বকাপ পর্যন্ত আমার মনে হয় না আপনি টিমে জায়গা ধরে রাখতে পারবেন, কারণ 2024 বিশ্বকাপে আপনার পারফরমেন্স অতটাও ভালো ছিল না। 2026 বিশ্বকাপের কথা ভেবে এখনই যদি আপনি না সরে দাঁড়ান তাহলে একটা নতুন প্লেয়ার নিজেকে 2026 বিশ্বকাপের জন্য তৈরি করবে কি করে? একটা নতুন ফিনিশার তৈরি করতে গেলে বা একটা নতুন মাহমুদুল্লাহ রিয়াদ তৈরি করতে গেলে তাকে তো বিশ্বকাপের আগে বেশ কিছু ম্যাচ খেলার জন্য সুযোগ করে দিতে হবে, নাকি? কারণ একজন ক্রিকেটারের জন্য একটা দুইটা ম্যাচ খেলে হুট করে দলে এসে বিশ্বকাপের মতো জায়গায় পারফরমেন্স করা অতটা সহজ নয়। কিন্তু সে যদি 10টা ম্যাচ খেলার সুযোগ পায়, ধরেন সে 8টা ম্যাচই খারাপ খেললো, কিন্তু একটা দুইটা ম্যাচ তো সে ভালো খেলবে, সেই আত্মবিশ্বাস নিয়ে সে বিশ্বকাপের মতো জায়গায় ভালো করার সাহস পাবে, তার বিগত ম্যাচগুলোর এক্সপিরিয়েন্স কাজে লাগাতে। সুতরাং আমি আপনার প্রতি সম্মান রেখে বলতে চাই, 2026 টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে এখনই সম্মানের সঙ্গে সরে দাঁড়ানো উচিত। আমার কথার সাথে একমত হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কিন্তু শেয়ার দিতে ভুলবেন না।